আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি, তা হচ্ছে অনেকে বলে ভাই জিন এসে আমাদের বুকে চাপ দেয়, জিন এসে শ্বাস নিঃশ্বাস বন্ধ করে রাখে, জিন এসে আমার বিছানায় ঘুমায়, জিন আমাকে দূর থেকে দৃষ্টি করে আমার ক্ষতি করে, আমি কি করব, আমার উপায় কি? একটি আয়াত রয়েছে, আয়াতটি প্রয়োগ করতে হবে রাত্রি শোয়ার আগে। রাত্রি শোয়ার আগে আয়াতটি আপনাকে আমল করতে হবে। কোনো জিনের ক্ষমতা নেই আপনাকে দূর থেকে দৃষ্টি করতে পারে, আপনার কাছে এসে আপনাকে টাচ করতে পারে, আপনার কোনো ক্ষতি করতে পারে, একটি মাত্র আয়াতের মাধ্যমে। তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে অবশ্যই অবশ্যই। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি থাক পাঠ করতে হবে, সূরা ইখলাস, ফালাক, নাস এগুলো থাকবেই। সকাল বিকালে মাসনুন যে দোয়াগুলো রয়েছে এগুলো থাকবেই, একটা জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগীর জন্য এগুলো তো থাকবেই। একটি আয়াত রয়েছে, যে আয়াতটি সূরা কাহাফের, সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত। এই আয়াতটি কিভাবে পাঠ করতে হবে, কিভাবে আমল করতে হবে, কিভাবে আমল করলে গুরুত্ব হবে, কিভাবে আমল করবেন। যারা জিনগ্রস্ত জাদুগ্রস্ত আক্রান্ত রোগী, সকাল সন্ধ্যায় অবশ্যই অবশ্যই মাসনুন যে দোয়াগুলো রয়েছে অবশ্যই পাঠ করতে হবে। আমার চ্যানেলে অনেকগুলো জাদু করার আয়াত রয়েছে, কিছু জাদু করার আয়াত শরীরে পড়ে রোকেয়া করতে হবে, ঝাড়ফুঁক করতে হবে, নিজেকে নিজেই আপনি করতে পারবেন। আর যদি মনে করেন যে দূর থেকে আপনাকে জিন ডিস্টার্ব করে, আপনার রুমে এসে জিন ডিস্টার্ব করে, আপনার রুমে এসে আপনার বিছানায় জিন ঘুমায়, আপনাকে বুকে চাপ দেয়, শ্বাসকষ্টের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, আপনার পেছনে জিন লেগে থাকে, যেখানে যান না কেন সেখানেই, উপায় কি হুজুর, কিভাবে এই জিন থেকে বাঁচবো? আশিক জিন কিংবা চালান জিন যেটাই হোক না কেন, অবশ্যই মনে রাখবেন পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আয়াতুল কুরসি অবশ্যই অবশ্যই দিনে আপনাকে একশো বার অধিক পাঠ করতে হবে এবং পাশাপাশি আপনাকে কালেমে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিনে তিনশো বারের অধিক পাঠ করতে হবে। সকালে একশো বার, বিকালে একশো বার, শোয়ার আগে একশো বার। তার চেয়ে বেশি পাঠ করতে পারলে যত বেশি পাঠ করবে তত ভালো। আরেকটি আয়াতের কথা বলেছিলাম, তা হচ্ছে সূরা কাহাফের আঠারো নম্বর আয়াতটি কিভাবে পাঠ করবেন? শোয়ার আগে উজু যেন থাকে, শোয়ার আগে উজু অবস্থায় যে বিছানায় ঘুমাবেন সেই বিছানায় বসে থেকে এই সূরা কাহাফের আঠারো নম্বর সূরার আঠারো নম্বর আয়াত, আল্লাহ আকবার, দেখেন কি রকম বনে গেছে। আঠারো নম্বর সূরার আঠারো নম্বর আয়াত কয়বার পাঠ করবেন? একুশ বার। যদিও কষ্ট হয়, বেশি বড় নয় আয়াতটি, ছোটই রয়েছে। যদিও কষ্ট হয়, ঔষধ মনে করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে এই আয়াতটা পড়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করে আপনি নিয়মিত আপনি আমলটা চালিয়ে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কোনো জিন এসে আপনার সঙ্গে মিলামেশা করবে না। আশিক জিন যেরকম খারাপ ব্যবহার করে, মিলামেশা করে, স্বপ্নদোষ হয়, অনেক ক্ষতি হয়, দূর থেকে দৃষ্টি করে, অনেক জাদু প্রয়োগ করে, কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। এবং কি আপনাকে জিন দেখে ভয় করবে। জিন কি করবে? আপনাকে জিন দেখে ভয় করবে। মনে রাখবেন, আয়াতুল কুরসি যেন দিনে একশো বার হয় এবং কালেমে তাওহীদ যেন তিনশো বার হয়। যে কালিমাটা আমি পাঠ করলাম ঠিক সেই কালিমাটি আমি ডিসক্রিপশন বক্সে এই সূরা কাহফের আয়াত এবং যে হচ্ছে এই কালেমে তাওহীদ আমি দিয়ে দেবো, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে বলা আছে, তুমি তাদেরকে মনে করতে জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত। আল্লাহু আকবার। আমি তাদেরকে পাশ পরিবর্তন করাচ্ছি ডানে ও বামে, এবং তাদের কুকুরটি আগিনায়ের সামনে দুপা বাড়িয়ে আছে, দুই পা বাড়িয়ে আছে। যদি তুমি তাদের উকি মেরে দেখতে তবে নিশ্চয়ই তাদের থেকে পিছনে ফিরে পালিয়ে যেতে এবং অবশ্যই তাদের কারণে ভীষণ ভীত হতে, ভয় করতে। আল্লাহু আকবার। দেখছেন কত সুন্দর। এই সূরা কাহফের আঠারো নম্বর আয়াতটি একুশ বার পাঠ করতে হবে, অথবা একুশ বার পাঠ করবেন। পাঠ করে বুক বরাবর ফুঁক দিবেন, আর যাদের স্বপ্নদোষ হয় আরে বুকে ফুঁক দিবেন, এই লজ্জা স্থানে ফুঁক দিবেন, দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসুম করবেন। আপনি যদি পারেন কালো জিরের তেলে এই আয়াতটিও আমল করে নিতে পারেন একশো একবার। প্রতিনিয়ত তো আমল করে ঘুমাতে হবেই, পাশাপাশি আপনি যদি মনে করেন কালো জিরের তেলে একশো একবার এই আয়াতটি পাঠ করে ওই তেল আপনি সমস্ত শরীরে কিংবা লজ্জা স্থানে মাখতে পারেন, দেখবেন। কিংবা কোনো জায়গায় আপনার জিন বা বান মেরেছে, কিংবা কোনো জায়গায় আপনার কি করেছে, বারবার আঘাত করে, জিন এসে বারবার প্রবেশ করে, কারো পা দিয়ে প্রবেশ করে, কারো নাক দিয়ে প্রবেশ করে, যে কোনো স্থানে যারা তারা যারা অনুমান করতে পারে, বুঝতে পারে, তো তাদেরকে কি করতে হবে, এই তেলগুলো ঠিক সেই সেই জায়গায় মালিশ করতে হবে। আর যারা বলেন হুজুর আমার শরীরে জিন প্রবেশ করে আছে, এই জিনটাকে বের করার জন্য কি করতে হবে, এই তেলটি আপনি ওই জায়গায় মালিশ করবেন আর এই আয়াতটি পড়বেন আর ফুঁকাবেন, জিন বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আয়াতুল কুরসি পড়তে হবেই, তার সঙ্গে আয়াতুল কুরসি আছে, আপনার হচ্ছে সূরা জিনের প্রথম যে পাঁচটি আয়াত আছে এগুলো পাঠ করবেন, সূরা মুমিনুনের যে শেষের চারটি আয়াত রয়েছে আপা হাসিবতুম, এই আয়াতগুলো পাঠ করবেন, জিন বের হয়ে যাবে। আপনি তেলটা ওখানে মালিশ করবেন, হয়তো কারো এখানে ঢুকে থাকে বের হচ্ছে না, কোনো স্থান নিয়ে নিছে, বসবাসের স্থান নিয়ে নিছে, বের হচ্ছে না, ওই তেলটা ওখানে মালিশ করবেন আর এই আয়াতগুলো পড়বেন, রোখার এই আয়াতগুলো, জাদুকরের যে আয়াতগুলো রয়েছে আমার চ্যানেলে, আমার ভিডিওতে অনেক দিয়েছে, অনেক জাদুকরের আয়াত, এগুলো পড়বেন, একের পর এক পড়বেন, দেখবেন যে জিন বের হয়ে যাবে। আর যদি বের না হতে পারে সে ওখানে মারা যাবে ইনশাআল্লাহ। তো সকলের দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।